এই ভিডিওটা সকল টেকনিশিয়ান ভাই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই বিষয়গুলো কাস্টমারকে বোঝানোর দরকার আছে। প্রথমত কিছু কাস্টমার মনে করেন যে যে কোনো ফোনের ডিসপ্লে চেঞ্জ করার পর যদি কোনো সমস্যা হয় অবশ্যই দোকানদার চেঞ্জ করে দিতে পারবে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। সাধারণত মোবাইলের কোনো ডিসপ্লেতে ওয়ারেন্টি অথবা গ্যারান্টি হয় না। মার্কেটে হাতে গোনা কয়েকটা মডেল আছে যে মডেলের ডিসপ্লেগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে, বাকি টোটালি নাইনটি নাইন পার্সেন্ট ফোনের ডিসপ্লেতে টোটালি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এখন দেখা যাচ্ছে কাস্টমার একটা ডিসপ্লে লাগিয়ে দোকান থেকে নিয়ে গেল, একদিন পরে দুদিন পরে নষ্ট হইলে কাস্টমার দোকানে এসে দোকানদারের সাথে ঝামেলা শুরু করে দেয়। এখন দোকানদার যাদের থেকে ডিসপ্লে কিনছে তারাও কিন্তু কন্ডিশনে ডিসপ্লেগুলো দিছে যে আপনি ডিসপ্লেটা আঠা দিয়ে ফিটিং করার আগ পর্যন্ত কোনো সমস্যা হইলে আমরা আসি, ডিসপ্লে আঠা দিয়ে ফ্রেমের মধ্যে ফিটিং করার পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কখনোই আসলে দোকানদাররা ডিসপ্লেগুলো চেঞ্জ করে দেয় না, মানে পাইকারি দোকানদাররা কখনোই ডিসপ্লেগুলো চেঞ্জ করে দেয় না। যতক্ষণ পর্যন্ত ডিসপ্লেটা ফিটিং না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোম্পানি চেঞ্জ করে দিবে। এখন এই বিষয়টা কাস্টমাররা বুঝে না, যার কারণে কাস্টমাররা এসেই বলে যে ভাই দুদিন হইছে ডিসপ্লেটা লাগাইছি, এখন এটা একটু চেঞ্জ করে দেন, যেটা কখনোই আসলে পসিবল না।